এই টাকায় তিনতলার কাজ শেষ করতে গেলে তো কাজ শেষ হইব না, আমাকে কাম আটকা যাইব।
ছেলে তো বিয়ে করছে, তার শাশুড়িরে কন টাকা দিতে। সজলের লগে যদি আমাকে পরির বিয়ে হইতো তাহলে আমার ভাই এমনিতেই বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে দিত।
এই শালি, এই আমার ভাতিজা কি গরু ছাগল যা হাটে বিক্রি করুম যৌতুক লিমু?
ভাবির জমি বেচা টাকা নিছো, আমার বাপের টাকা নিছো, সেটা যৌতুক হয় নাই?
কি রে বাবা, কি হইতাছে?
ওই এক হিসাবে তো আসে ষাট লাখ দশ হাজার টাকা।
আবার হিসাব কর, ভালো করে যোগ করিস এবার। জুলেখা, আয়নার এই সবুজ কই?
আয়না তো আলোর কাছে পড়তেছে, আর সবুজ রামি আটা আনতে বাজারে পাঠাইছে।
হ্যাঁ আচ্ছা ভালো।
ভাবিজান, ছোট মাছের চরচরি ডাল সেই স্বাদ হইছে।
হ্যাঁ,
হ
মনে হইলো যে অনেকদিন পর মায়ের হাতে রান্না খাইছি।
হ আমি তোর বাবিরে কইতে ভুলে গেছিস, খুব স্বাদের হয়েছে। আর আজকে কেন জানি খাইতে খাইতে খালি মার কথা মনে পড়ছে।
অনেক ধন্যবাদ ভাবিজান তোমারে।
আমারে ধন্যবাদ দিতে হইব না, ধন্যবাদ দাও আমগো আলোরে। আজকে সব রান্না তো হ্যাঁই করছে, আমার মনে হয় আমি না বুই হেরে এই রান্না শিখাইছে।
কি তুমি বেমানের বেটিরে দিয়ে রান্না করাইলা আর সেই রান্না আমারে খাওয়াইলা?
দাও বমি করে ফেলায় দাও, কইতাছ মায়ের হাতের রান্না খাইছি সেই স্বাদ পাইছি, এরপরও এত কথা কইতাছ। এখন থেকে আলোই রান্না করব, আমি আর এখন থেকে চুলার পাড়ে যাইতে পারবো না।
কেন তুমি চুলার কাছে যাইবা না কেন? তোমার সমস্যা কি?
কোনো সমস্যা নাই, বাড়িতে বউ আইছে, তাহলে আমার এখন রান্না করা লাগবো কেন?
হ্যাঁ,
আরে কি পাগলের মতো কয়, ঝুমুরও তো আট দশ বছর আগে আইছিল, তারপরেও তুমি রান্না করতা।
রান্না করতাম বাধ্য হইয়া, কারণ ঝুমুরের রান্না তোমরা খাইতে পারো না।
ওর হাতে রান্না খামু কেমনি? হয়তো তেল মশলা দিয়ে রান্না করা শিখে নাই। শালা কিপটার করে কিপটারা।
হয়েছে, আর এসব কথা বাদ দে তো। এই যে জন্য আমাকে সবাই ডাকছে সেই কথা কও।
চাচা যান, হিসাব তো করলাম, তো একই তো আসে ষাট লাখ দশ হাজার টাকা,
ব্যাংক থেকে মোট কত উঠাইছিলি রে?
বাষট্টি লাখ টাকা।
আমার কাছে এক লাখ আছে, তারপরেও তো এক লাখ নব্বই হাজারের হিসাব মিলতেছে না।
ভাইজান টেনশন করো না তো, হিসাব এমনি মিলা যাবে। করিমপুর বাজারে হাজি সাহেবের দোকানে গিয়া হিসাবটা টান দিলে এমনি মিলা যাবে।
দুলাল ঠিক কথাই কইছে, আমগো টাকা যাইব কই, সরানোর তো কেউ নাই। দুই চাচা ভাতিজা কালকে করিমপুর গিয়া হিসাবটা দেখিস, হিসাব মিলে যাইব।
সকালে যাবনি। দেখছো ভাইজান, দোতলা বাড়ির ছাদ করতে করতেই প্রায় ষাট লাখ টাকা শেষ। ওই শালা বাবু মিস্ত্রি তো ভুল ভাল এস্টিমেট দিচ্ছে, ওর কয়েকটা দিমু নাকি?
এই তুই কথায় কথায় কেন মারতে যাস? বাবু কি দোষ করছে যে হারে মারবি?
ওই শালা মিছা কথা কইল কেন? এই বাবু মিস্ত্রিরা সবার লগে এরকম করে, অগলিকে অনেকে পথে বসে যায়, তাও অগো বাড়ির কাজ শেষ হয় না।
ছোট চাচা, এই সব দোষ তো আর মিস্ত্রি গোনা। আমরা বাড়ির কাম ধরনের পর থেকে সব কিছুর দাম খালি বাড়ছে, কোনো কিছুর দাম তো আর কমে নাই। আর ন্যায় কি করব, যাই দেখি এটার দাম খালি বাড়ে আর বাড়ে, কমার তো কোনো নাম নাই।
তাইলে অহন কি করবি? দোতলার কাজ করে কি সব কমপ্লিট করে লইবি নাকি তিনতলার ছাদটাও করে লইবি?
ভাইজান আগে আপনি তিনতলার কাজটা কমপ্লিট করেন, কাজ একবার আটকে গেলে সেটা কমপ্লিট হয় না।
এই টাকায় তিনতলার কাজ শেষ করতে গেলে তো কাজ শেষ হইব না, আমাকে কাম আটকা যাইব।
ছেলে তো বিয়ে করছে, তার শাশুড়িরে কন টাকা দিতে। সজলের লগে যদি আমাকে পরির বিয়ে হইতো তাহলে আমার ভাই এমনিতেই বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে দিত। যে ভালো পাত্র।
এই শালি, এই আমার ভাতিজা কি গরু ছাগল যা হাটে বিক্রি করুম যৌতুক লিমু? হ্যাঁ
এনে যৌতুকের কথা এলো কই থেকে? উপহার হিসেবে দিত।
হ্যাঁ চাচি, এই উপহার কন আর যৌতুক কন সবই কিন্তু এক। আমি কি শ্বশুর বাড়ির টাকা দিয়ে বাড়ি করবো নাকি?
ভাবির জমি বেচা টাকা নিছো, আমার বাপের টাকা নিছো, সেটা যৌতুক হয় নাই?
আরে ওগুলো যৌতুক হইতে যাইবো কেন? হ্যাঁ, ওগুলো আমরা লইছি, আমগো বাপের বাড়ির হক।
এই তোমরা একটু থামো তো, এসব নিয়ে আর কথা কইও না। আমরা আমাগো কাছে যে টাকা আছে ওই টাকা দিয়া দোতলা পর্যন্ত কমপ্লিট করে উঠে যাবো, এরপর দুই চার বছর পর তিনতলা করুম, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
অন্তরা দুজন ওই করিমপুর গিয়া হিসাবটা দেখ টাকাটা মিলে কিনা, ঠিক আছে? জুলেখা আয়ো, তোমার লগে কথা আছে, আসো আসো।
ওই সব কিছুর ভিতরে এরকম ভেজাল করছ কি সমস্যা তোর?
আর তুমি যে আমার সবসময় খালি উল্টোপাল্টা কথা কইতে থাকো, আমার বাপের বাপ মা কি কি কিপটামি করছে, কি কিপটামি দিব কিন্তু ধইরা।
ছোট চাচা, ছোট চাচা, মারামারি করবা?
কি
যাও ঘরে গিয়ে মারামারি করো, এইখানে করবা না। যাও, আমার ঠান্ডা মাথায় হিসাবটা করতে দাও।
না।